আমরা সবাই জানি সনাতন ধর্মের চারটি বর্ণ, চারটি আশ্রম। এই সনাতন ধর্মের যে চারটি বর্ণ এবং চারটি আশ্রম, তার মধ্যে চারটি আশ্রম হলো ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ আর সন্ন্যাস। এই চারটি আশ্রমের মধ্যে দিয়ে সে শিক্ষা দীক্ষা সংস্কার লাভ করে সনাতন ধর্মের আরাধ্য বস্তু বিশ্বপিতা ভগবান শ্রীহরির চরণ কমলে পৌঁছাবে। আর তার জন্যে তার প্রথম আশ্রমটা হলো সবচাইতে তাৎপর্যপূর্ণ শিক্ষণীয় জায়গা। যদি ব্রহ্মচর্য আশ্রমের শিক্ষা দীক্ষা সঠিকভাবে সে গ্রহণ করে, তাহলে অবশ্যই পরবর্তী আশ্রমের কর্তব্যগুলো সে সঠিকভাবে পালন করবার সৌভাগ্য লাভ করবে। কেন না, ব্রহ্মচর্য আশ্রমকে বলা হয় জীবন সৌধের মূল ফাউন্ডেশন। যদি জীবন সৌধটাকে আপনি সুন্দর করে রচনা করতে চান, এই ধরুন না কেন আপনি একটা পাঁচতলা বাড়ি করবেন, তা পাঁচতলা বাড়িটা বানাতে গেলে আপনাকে তো ভালো ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে, আর ইঞ্জিনিয়ার সাহেবকে ভালো করে প্ল্যান প্রোগ্রেস নিয়ে তারপরে পাঁচতলার মতো ফাউন্ডেশনটা দিতে হবে না। যদি আপনি একতলা ফাউন্ডেশন দিয়ে পাঁচতলা গেঁথে তুলতে চান, তাহলে বাড়ি তুলতে তুলতে তো ঘাড় মটকিয়ে পড়বে। এই জন্যে আপনি মনুষ্য জীবনটাকে কি করে সাজাবেন, গোছাবেন, আপনার ছেলেটাকে ইঞ্জিনিয়ার করবেন না ডাক্তার বানাবেন, না সব মানে খুব বড় দেখে একটা লয়ার বানাবেন, না কি বানাবেন আপনি? আপনি যা তৈরি করতে চান তাকে সেই মতো শিক্ষা দীক্ষার মধ্যে দিয়ে গড়ে তুলতে হবে। অর্থাৎ এই ব্রহ্মচর্য জীবনের মধ্যে সেই শিক্ষাটা, সংস্কারটা সম্পূর্ণ আছে। সনাতন ধর্মের মূল শিক্ষা, মূল উদ্দেশ্য হলো প্রত্যেকটি মানুষ যে কর্মের জগতে প্রবেশ করুক না কেন আর যে প্রযুক্তিগত বিদ্যার ডিগ্রি লাভ করুক না কেন, অন্তিমে যে আমাকে এই সংসার জীবন থেকে মুক্তি লাভ করে আমাকে যে সাধনা প্রতিপাদ্য বিষয় বিশ্বপিতা ভগবান শ্রীহরির চরণে পৌঁছতে হবে, এই ভাবনা নিয়ে যারা সনাতন ধর্মের মধ্যে জন্মগ্রহণ করেছেন এবং ব্রহ্মচর্য আশ্রমের শিক্ষা দীক্ষা লাভ করবার জন্য গুরুগৃহে গমন করছেন, তাদের সর্বাগ্রে, গুরুগৃহ মানে স্কুল কলেজে পড়ছেন, তাদের সনাতন ধর্মের সংস্কারের মধ্যে যারা জীবন কাটাবেন বলে মনে করছেন, তাদের কিন্তু মনে রাখতে হবে যে ব্রহ্মচর্য জীবনটা, ব্রহ্মচর্য আশ্রমটা সর্বশ্রেষ্ঠ শিক্ষা বা সংস্কার লাভের জায়গা। যদি সঠিক ব্রহ্মচর্য জীবনের শিক্ষা দীক্ষা সংস্কার সঠিকভাবে লাভ হয়, তাহলে সে ওই ব্রহ্মচর্য জীবনেই বুঝতে পারে যে কাকে বলে এই জগতে সর্বশ্রেষ্ঠ পরমার্থ সম্পত্তি। সেই পরমার্থ সম্পত্তিটা কি? তার নাম হলো ব্রহ্মজ্ঞান। আর ব্রহ্মজ্ঞানেতে যিনি হৃদয় আলোকিত করে ব্রহ্মজ্ঞানের অনুরূপ কর্তব্যগুলো করতে থাকেন, তাদেরকে বলা হয় ব্রহ্মচারী। ব্রহ্মে ব্রহ্ম পরব্রহ্মেতে বিচরণ করছেন যারা, তারাই তো ব্রহ্মচারী। এখন সেই ব্রহ্মচর্য জীবনে যদি সঠিক ব্রহ্মজ্ঞান লাভ হয়, তাহলে কিন্তু সে একটা জিনিস অবশ্যই জানতে পারে। কি জানতে পারে? না, জানতে পারে যে আমাকে এই সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করে এই জীবনেই বিশ্বপিতা গোবিন্দের চরণে পৌঁছতে হবে। এই লক্ষ্য যাদের স্থির থাকে, এই ব্রহ্মজ্ঞানে যারা নিজের জীবনকে প্রতিষ্ঠিত করেন, তারা অবশ্যই কিন্তু সমস্ত জীবনের অন্তিম ভাগে আমাকে ওখানে পৌঁছতে হবে। এখন ব্রহ্মজ্ঞান যাদের লাভ হলো, তারা ব্রহ্মচর্য জীবন থেকে তারা ডাইরেক্ট কিন্তু সন্ন্যাস ধর্মেতে প্রবেশ করতে পারে। কেন না, তারা যদি ব্রহ্মজ্ঞান উদয় হয়, তাহলে সে তখন বুঝতে পারে মনুষ্য জীবনটা মুক্তির দরজা। আর মুক্তির দরজায় এসে কেউ যদি এখান থেকে বঞ্চিত হয়, তাহলে আবার চুরাশি লক্ষেতে ভ্রমণ করতে হয়। এই কারণে ব্রহ্মচর্য জীবনে সে যখন বুঝতে পারল যে ব্রহ্মজ্ঞান লাভ হয়েছে, আমাকে মুক্তির দরজায় পৌঁছতে হবে, তাহলে কেন আমি মাঝখানে দুটো আশ্রমের কষ্ট স্বীকার করতে যাব? দুটো আশ্রম মানে গার্হস্থ্য এবং বানপ্রস্থ। চতুর্থ আশ্রম লক্ষ্য, চতুর্থ আশ্রম হলো সন্ন্যাস। সন্ন্যাস জীবনই হলো মুক্তির ভূমিকা উন্মুক্ত করে। তা মাঝখানে দুটো আশ্রমের কষ্ট আমি কেন স্বীকার করব? না, এই দুটো আশ্রমের কষ্ট আমি স্বীকার করব না। কারণ গার্হস্থ্য জীবনে যদি প্রবেশ করে, তাহলে গার্হস্থ্য জীবনে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কিছু পাপ কর্মের কাদা কিন্তু গায়ে লাগে। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কিছু পাপের কালিমা গায়ে কিন্তু মাখতে হয়।
তাই পরবর্তী আশ্রমে অর্থাৎ বানপ্রস্থ জীবনে ভালো করে ভজনের মধ্যে দিয়ে সেই কাদা আবার ধুতে পরিষ্কার করতে হবে, তারপরে তো সে সন্ন্যাস জীবনে প্রবেশ করবে। যেদিক দিয়ে যাক না কেন চতুর্থ আশ্রম তার লক্ষ্য। এই জন্যে মাঝখানে দুটো আশ্রমের এই কষ্ট তিনি স্বীকার নাও করতে পারেন, কিন্তু স্বীকার করেন কারা? যদি তাদের সংসার ভোগের আসক্তি যদি ত্যাগ না করতে পারেন, যদি স্ত্রী সঙ্গের পিপাসা যদি ত্যাগ না করতে পারেন, তাহলে তো সংসার জীবনে প্রবেশ করতেই হয়, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক। কারণ কি? কারণ স্ত্রী সঙ্গের আসক্তি আমি ত্যাগ করতে পারছি না, তাহলে আমাকে সংসারে প্রবেশ করতে হবে। সংসারে প্রবেশ করলে কি মুক্তির দরজা একেবারে বন্ধ হয়ে যাবে? তো না, সংসার জীবনে প্রবেশ করে লোকপিতা ব্রহ্মার নির্দেশে যদি সঠিকভাবে কর্তব্যবোধে এই সংসারের কর্মগুলো করে, তাহলে অন্তিমে অবশ্য এই সংসার জীবন থেকে সে মুক্তির দরজায় পৌঁছতে পারে। তার জন্য শাস্ত্র কি নির্দেশ দিয়েছে? না, কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, অচিরাত কৃষ্ণ তোমায় করিবেন উদ্ধার। সুতরাং কৃষ্ণের সংসার যারা ঠিক শাস্ত্র সিদ্ধান্ত মেনে পালন পোষণ করবেন, সংসার তাদের বন্ধনের কারণ না। বলো রাধে রাধে। এই যারা বলে সংসার বন্ধনের কারণ, এই সংসার থেকে মুক্তির উপায় কি, ইত্যাদি ইত্যাদি দুশ্চিন্তাগ্রস্ত হন যারা, সংসারটা কিন্তু বন্ধনের জায়গা না। সংসার কাদের কাছে বন্ধনের? না, সংসার তাদের কাছে বন্ধনের ক্ষেত্র যারা সংসারের সঠিক বৃত্তান্ত না জেনে সংসারে যারা প্রবেশ করে।